যে কোনো বৈবাহিক অবস্থান সম্পন্ন পাত্ররাও আমাদের এই পাত্রের জন্য প্রস্তাব করতে পারেন, তবে প্রবাসে সিটিজেন প্রাপ্ত পাত্রদের সন্তান গ্রহণযোগ্যতা পাবে, যা আমাদের দেশে পাত্রদের সন্তান গ্রহণযোগ্যতা পাবে না। আসসালামু আলাইকুম। জামালপুরের পর্দাশীল ধার্মিক পাত্রীর জন্য বিয়ের প্রস্তাব নিয়ে চলে এসেছি আমি শিমু। আমাদের আজকের পাত্রী টুম্পা আক্তার, তার আইডি নাম্বার 126891। তার বয়স 28 বছর, উচ্চতা 5 ফুট, গায়ের রং উজ্জ্বল শ্যামবর্ণ, রক্তের গ্রুপ বি পজিটিভ। আমাদের পাত্রী এইচএসসি পাশ করেছেন, তিনি ডিভোর্স। আমাদের পাত্রী ধার্মিক, নামাজি এবং পর্দাশীল। আমাদের পাত্রী জামালপুরের স্থানীয় বাসিন্দা, তিনি সেখানে তার পরিবারের সাথে বসবাস করছেন। আমাদের পাত্রী বোরখা পরিধান করেন। চলুন আমরা জেনে নেই আমাদের এই পাত্রীর জন্য তার পরিবার কেমন পাত্র প্রস্তাব করছে। পাত্রকে অবশ্যই প্রবাসে সেটেলড পাত্র হতে হবে। পাত্রের বয়স হতে হবে 35 থেকে 52-র মধ্যে, উচ্চতা হতে হবে 5 ফুট 3 থেকে তার উপরে, শিক্ষাগত দিক থেকে এসএসসি অথবা এইচএসসি পাস সম্পন্ন পাত্ররা প্রস্তাব করতে পারেন। যে কোনো ভালো পেশাজীবী পাত্ররাও আমাদের এই পাত্রের জন্য প্রস্তাব করতে পারেন। ঢাকার পাত্ররা অগ্রাধিকার পাবেন। যে কোনো বৈবাহিক অবস্থান সম্পন্ন পাত্ররাও আমাদের এই পাত্রের জন্য প্রস্তাব করতে পারেন, তবে প্রবাসে সিটিজেন প্রাপ্ত পাত্রদের সন্তান গ্রহণযোগ্যতা পাবে, যা আমাদের দেশে পাত্রদের সন্তান গ্রহণযোগ্যতা পাবে না। তাই আর দেরি না করে আপনাদের যাদের সাথে আমাদের এই পাত্রীর বায়োডাটাটি ম্যাচ করছে তারা দ্রুত আমাদের ওয়েবসাইট থেকে একটি রেজিস্ট্রেশন সম্পন্ন করুন। তারপর সার্চ অপশনে পাত্রীর আইডিটি সার্চ দিয়ে কন্ট্যাক্ট ডিটেলস থেকে পাত্রীর মোবাইল নাম্বারটি সংগ্রহ করে কথা বলুন পাত্রীর সাথে, অথবা আপনারা আমাদের হটলাইন নাম্বারটিতে কল করতে পারেন সকাল 7টা থেকে রাত 9:30 পর্যন্ত, অথবা সরাসরি আপনারা আমাদের অফিসেও চলে আসতে পারেন। আমাদের পেজে আমাদের অফিসের ঠিকানাটি দিয়ে দেওয়া আছে। আপনার জন্য অগ্রিম শুভকামনা জানিয়ে আমাদের আজকের এই জামালপুরের ডিভোর্সি পাত্রীর পর্ব এখানে শেষ করছি। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম।